সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। farmo tech এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি 10 লিটারের মিল্কিং মেশিন। এই মেশিন দিয়ে কিন্তু দুধ দহন করা খুবই সোজা। আপনারা ইতিমধ্যে আমাদের ভিডিওতে দেখলেন আমরা একটি গরু থেকে দুধ বানালাম। মোটামুটি আপনারা যদি সামনে আসেন দেখতে পাবেন যে এখান থেকে আমরা প্রায় 4 লিটারের মতো দুধ পেয়েছি, যেহেতু 10 লিটারের জারকিন এটা। এবং এই মেশিন কিন্তু অপারেট করা খুবই সোজা। আপনারা যাদের একটা গরু, দুইটা গরু বা চারটা পাঁচটা পর্যন্ত যাদের গরু আছে, দেশি হোক অথবা ক্রস হোক অথবা ফ্রিজিয়ান হোক, আপনারা চাইলে কিন্তু এই মেশিন ব্যবহার করে আপনারা খুব সহজেই 3 থেকে 4 মিনিটেই 10 লিটার দুধ দহন করতে পারবেন এই মেশিনের মাধ্যমে। এবং এই মেশিনটি কিন্তু সম্পূর্ণ ব্যাটারি চালিত। আপনাদের যদি আমি দেখাই, এখানে আমাদের যে মোটরটি দেওয়া আছে, মোটরটি কিন্তু সম্পূর্ণ ব্যাটারি চালিত, যার ফলে কারেন্টের প্রয়োজন নেই। এবং এক চার্জে প্রায় 150 থেকে 200 লিটার পর্যন্ত দুধ দহন করতে পারবেন। এবং দেখুন, আমি যদি মোটরটা চালু করি, মোটরটা কিন্তু চালু হয়ে গিয়েছে, এখানে আমাদের কোনো কারেন্টের প্রয়োজন নেই। এবং সবথেকে বড় বিষয়টা হচ্ছে আপনারা এক চার্জে 150 থেকে 200 লিটার পর্যন্ত এই মেশিনের মাধ্যমে কিন্তু দুধ দহন করতে পারবেন কোনো ঝামেলা ছাড়া। তাই যারা এরকম একটি মেশিন আপনার নিজের খামারের জন্য নিতে চান এবং নিজের খামারকে উন্নত করতে চান, তারা কিন্তু খুব সহজে এই মেশিনটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। পারচেস করার জন্য আপনারা নিচের দেওয়া নাম্বার, স্ক্রিনের নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসতে পারবেন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা বগুড়া সূত্রাপুর, করতোয়া কুরিয়ার সার্ভিসের পাশে, দ্বিতীয়তলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ করছি। আসসালাম।